আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সব ভালো আছেননি? আজকে একটা ভিডিও লইয়া আইলাম আপনারা সামনে। আমরা sylhet hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজারর পুরাটা একটা ভিডিও করছি। আপনারা যারা যারা হজরত শাহজালালের মাজারও আইসেন না, আপনারা সারাটা ভিডিও আশা করি দেখবা। দেখলে আমি আজকের ভিডিওত পুরা shahjalal মাজারর সারা দৃশ্য তুলিয়া ধরার চেষ্টা করছি। অবশ্য আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া পুরাটা দেখলে অবশ্যই এক নজরে এক ভিডিওর মাধ্যমে আপনারা সারাটা মাজার দেখতে পারবা। তো বিশেষ করে আমি কইতাম চাইরাম, যারা যারা আমার এই ফেসবুকও আমার লগে জয়েন্ট নাই, আপনারা আশা করি আমার লগে যুক্ত হইবা ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও দেখতে পারবা সব সময়, আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুক আমরা sylhet hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরের দৃশ্য অসাধারণ, অনেক সুন্দর একটা জায়গা। ও জায়গাত বইয়াও shahjalal রহমতুল্লাহ আলাইহে এই গোটা বাংলাদেশ গোটা এশিয়ার মাঝে ইসলামর দাওয়াত দিছেন, দিনর দাওয়াত দিছেন ও জায়গাত বইয়া। আর আজকে প্রায় 500-600 বছর বাদেও এখনও উনার যে ভক্ত মুরিদ হল আছেন এই দেশের বিভিন্ন জায়গা থাকি, এই পৃথিবীর বিভিন্ন জায়গা থাকি এই মাজারটা দেখার লাগে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার মানুষের আগমন ঘটে। এই যে ফুসকুনিটা দেখরা, একটা হইল কি গজার মাছ আছিল। ইনো shahjalal রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে এই ফুরকিত কিছু গজার মাছ ছাড়ছলা। তো বিগত এক দশক আগে এই ফুসকুনির যা গজার মাছ আছিল, কিছু দুর্বৃত্ত হলে এই গজার মাছগুলারে মারি লিসলা, মারিয়া ফেলাই দিছিলা। এরপরে আবার ও shahjalal সাবর লগর একজন আসলা আমরার গোলাপগঞ্জ বাদেশ্বর অন্য তাই নাইসলা। তো তান কাছে কিছু মাছ আছিল, অন্য তান একটা ফুসকুনির মাঝেও কিছু গজার মাছ আছিল। তো ও ফুসকুনি দেখি আবার কিছু গজার মাছ আনিয়া আবার ও ফুসকুনি ছাড়া হয়েছে, বুঝছেন? তো আমি সারাটা মাজার আপনারা আঠি আঠি দেখানোর চেষ্টা করলাম। ও যে একটা জায়গা দেখানি, ওই লগিয়া যে এই যে ডেকগুলা দেখলাম, এইগুলা shahjalal সাবর লগর। shahjalal সাহেব যে সময় এই দুনিয়ার জমিনে আসলা, তখন যে সিন্নি সালাদ মুড়ি দখল লাগি যে খানি ফাখানি হইতো, ও ডেগও ফাখানি হইতো, ও ডেকগুলা ত্রান্ত হইতো। এখন এইগুলারে মানুষে অনেকে টেকা আইয়া দেন, হাদিয়া দেন। আর ওরকম চলে এখনো। তো এইগুলো হইল কি সামনে এই যে পাখিগুলা দেখরা কবুতর, এই পাখিগুলা shahjalal সাবর সময় থাকি এই পাখিগুলা আছে, এখনো আছে বংশবিস্তার। এইগুলা আমরা জালালি কবুতর কই, বুঝছেন? তো আস্তে আস্তে আমি আপনারা সারাটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম। কিছু পরিষ্কার রাখার লাগি কর্মী হলে নিয়মিত তারা কাজ করেন এই মাঠটারে পরিষ্কার রাখার লাগে। তো আপনারা দেখরা কত কত মানুষ, পুরুষ মহিলা হল দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আইসেন মাজার জিয়ারত করার লাগে, আইয়া আটি আটি দেখরা। তো আমি এখন একটু মাজার থাকি বারোইরাম, বারোইয়া বাহিরের যে দৃশ্য আছে এগুলো আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই দেখরানি এই দুইও সাইডে দি শুধু দোকান আর দোকান, অসংখ্য অসংখ্য দোকান, মানুষ আইন ইনো আইয়া খাওয়া দাওয়া করেন এবং পাশে আপনার কেনাকাটার লাগি ব্যবস্থা আছে। আপনি অনেক জিনিস ইনো আইলে কেনাকাটা করতে পারবা। দোকান এইগুলা সারি সারিভাবে সাজাইয়া রাখা হয়েছে এবং ইনো আবাসিক হোস্টেল হলো আছে। আপনারা দেশের sylhet এর বাইরে থাকি যারা আইবা, আপনারা আইয়া থাকার লাগি কোনো অসুবিধা হইতো নাই। খান্দা কাছায় এই দুইও জায়গাত মানে অনেক আবাসিক হোস্টেল হল আছে, ভিআইপি থাকি একেবারে নন ভিআইপি, যে ধরনের হোস্টেলের দরকার আপনার আবাসিক থাকার লাগে আপনি সব রকম সুযোগ সুবিধা পাইবা, এসি নন এসি সব রকম সুযোগ সুবিধা আছে। এবং এই যে রুম ভাড়া যেগুলা, এগুলাও মোটামুটি আয়ত্তর ভিতরে আছে সব কোয়ালিটির মানুষের লাগে। আর যারা আইবা মাজারের আশপাশে আবার অনেক কুচক্রি মহল হল আছে, চুরি ছিনতাই পকেট চোর। তো আপনারা বিশেষ করে এটা থাকি সাবধানতা অবলম্বন করবা, একটু সচেতন থাকবা, চোখ কান খোলা রাখিয়া চলার চেষ্টা করবা। এটা তো জানোই যেখানেও যত বেশি মানুষ কেন কিছু বালা মানুষের ভিতরে কিছু খারাপ মানুষ সকলও থাকে, তারার খারাপ উদ্দেশ্য হাসিল করার লাগে। তো আশা করি আমার ভিডিওটা দেখছেন এবং ধৈর্য ধরিয়া দেখার লাগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা। অনেক রেস্টুরেন্ট আপনারা দেখতে পারছেন এই পর্যন্ত। ইনো আইলে খাওয়া দাওয়া থাকা এটার লাগি কোনো রকম অসুবিধা হইতো নাই, আপনারা ইয়া নিঃসন্দেহে থাকতে পারবা sylhet এর প্রাণ কেন্দ্রত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।